বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার নাম হচ্ছে সূরা ইখলাস। সূরা হচ্ছে মক্কি সূরা, মক্কি সূরা। এই সূরার বিষয়বস্তু হচ্ছে তৌহিদ, তৌহিদ। এই সূরার শানে নুযুল সম্পর্কেও তিরমিজিতে, মুসনাদ আহমদে একটি হাদিস রয়েছে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাল মুশরিকিনা ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুশরিকরা মক্কার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার বলল, হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, উনসুব লানা রব্বাকা, আমাদের বংশ পরম্পরা আছে, আমার বাপের নাম অমুক, দাদার নাম অমুক, দাদার বাপের নাম অমুক আছে, বংশ পরম্পরা সিলসিলা নাসাব আমাদের আছে। তো আপনার যখন আল্লাহর কথা বলছেন, তো আপনার আল্লাহরও তো বংশ পরম্পরা হবে। তো উনসুব লানা রব্বাক, আপনার রবের একটু পরিচিতি বলেন তো, বংশ পরিচয়। ফানজালাল্লাহু তাআলা, তখন আল্লাহ এই সূরা ইখলাস নাযিল করলেন। এই সূরার নাম হচ্ছে সূরা ইখলাস, কারণ বিষয়বস্তু হচ্ছে এই সূরার তৌহিদ, ইখলাস। ইখলাস মানে হচ্ছে নিষ্ঠা, আর তৌহিদ হচ্ছে নিষ্ঠা, তৌহিদ হচ্ছে নিষ্ঠা।